করেছো? কাজ হচ্ছে? এই যে দেখালাম, এই যে বাচ্চার মাথায় এইভাবে চটা পড়া বা cradle cap বলে এটা, cradle cap, এই যে ময়লা জমেছে, এই জন্য কিন্তু বাবা মায়েরা খুব টেনশন করে যে ডাক্তারবাবু বাচ্চার মাথায় তো ময়লা জমেছে। বেসিক্যালি এটা একটা ফাঙ্গাস ইনফেকশন, ম্যালাজেজিয়া নামে একটা ফাঙ্গাস আছে, সেই ফাঙ্গাস থেকে ইনফেকশনটা হয়। শীতকালে এটা বেশি হয়। এই ফাঙ্গাসটা কি করে, স্কিনের নিচে গ্রো করে এবং স্কিনগুলোকে ড্রাই করে দেয় এবং স্কিনগুলোকে নষ্ট করে দেয়। এই যে মরা কোষগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ড্রাই স্কিন, চামড়া। তো এই যে cradle cap বা মাথায় চটা পড়া কমাতে হলে কি করতে হবে, বাচ্চাকে ketoconazole shampoo, ketoconazole shampoo two percent সপ্তাহে দুবার করে করতে হবে। এবং শ্যাম্পু দিয়ে দেওয়ার পরে শ্যাম্পু দিয়ে দেওয়ার পরে কি করতে হবে, নারকেল তেল দিয়ে মাথা মাখিয়ে দিতে হবে এবং পাতলা চিরুনি, পাতলা চিরুনি দিয়ে আঁচড়ে দিতে হবে। দিলে কি হবে, এই মরা কোষগুলো উঠে যাবে। কি দেখছো তুমি? তুমি বুঝছো, পড়া বুঝছো? শুনে নাও। হ্যাঁ, হাসছে সে আবার। তো এইভাবে সপ্তাহে দুবার করবেন, তারপর নারকেল তেল লাগাবেন, দিয়ে চিরুনি করে দেবেন, দু সপ্তাহের মধ্যেই কমে যাবে। ঠিক আছে, এটা নিয়ে টেনশন।